বাংলাদেশে একজন বড় রাজনীতি নেতা, কোন দলের এটা কইতাম না, এটা কইলে আবার ঝামেলা আছে। তো ওই নেতার হত্যাকারীরে আপনার বেশি না, 24 ঘন্টা সময় দিছে, 24 ঘন্টার ভিতরে, ঠিক 24 ঘন্টার ভিতরে কিন্তু হেতারে গ্রেপ্তার করিয়া লাইছে। একটা দলীয় রাজনৈতিক নেতা 24 ঘন্টার ভিতরে হেতার হত্যাকারীরে আপনার প্রশাসন গ্রেপ্তার করিয়া লাইছে। এখন কথাটা কেন কইলাম? একটা বড় মাপের নেতা, তার হত্যাকারী আপনার মাত্র 24 ঘন্টায় যদি ধরা খাইতে পারে বা আপনার যদি গ্রেপ্তার হইতে পারে, তাহলে হাদি কি করছে? হাদির হত্যাকারী আজকে প্রায় 1.5 মাস, এই 1.5 মাসও গ্রেপ্তার হইতেছে না। প্রশাসন চাইলে কিন্তু আপনার সম্ভব, 24 ঘন্টার ভিতরে গ্রেপ্তার করা সম্ভব, যেটা গতকালকে প্রমাণ দিছে। তাহলে হাদির এই বিষয়টা নিয়ে আপনারা কি কইবেন? এটা কি ইচ্ছাকৃতভাবে হইতেছে এটা? হাদি কি দেশের লাই, দেশের মানুষের লাই, এই যে দেশের যে রাজনীতির জন্য জীবন দেয় নাই, দিছে না? তো তাইলে হাদির হত্যাকারী কেন এখনো বাহিরে, এখনো কেন সে গ্রেপ্তার হইতেছে না? এটা নিয়ে কথা কইলে কিন্তু ঝামেলা আছে, এটা নিয়ে কথা কইলে ওই লোকটা খারাপ। আরে প্রশাসন চেষ্টা করতেছে না, প্রশাসনের চেয়ে কি আপনি বেশি বুঝেন? আমার অতীতের ভিডিওগুলোতে এইরকম কমেন্টসই আছে সবচেয়ে বেশি। 24 ঘন্টায় যদি একজন ধরা খায়, একজনরে গ্রেপ্তার করতে পারে, তাহলে আরেকজনে কি দোষ করছে? আরেকজন নাই আজকে দুনিয়াতে নাই, আজকে প্রায় 1.5 মাস হয়ে গেছে, 1 থেকে 1.5 মাস হয়ে গেছে, কিন্তু হের হত্যাকারী এখনও মনে করেন বাইরে বাইরে ঘুরতেছে, হাওয়া খাইতেছে, বাহিরের অক্সিজেনটা এখনও নিতেছে, বাহিরের বাতাস এখনও খাইতেছে। তাহলে সে কি করলো? ওই লোকটা তো দেশের জন্য মনে করেন না জীবন দিছে, সত্য কথা কইতে যাই জীবন দিছে, স্লোগান দিতে যাই জীবন দিছে। এবং আপনারা কিন্তু ইতিমধ্যেই জানেন যে এটার সাথে আর কারা কারা জড়িত আছে, এটাও কিন্তু আপনারা জানেন। এরপরেও কিন্তু হাদি হত্যার কোনো বিচার আমরা দেখতেছি না, আদৌ হবে কি না এটা সন্দেহের বিষয়। কারণ অতীতে দেশে এরকম অনেক ঘটছে, 1 মাস, 1.5 মাস, 2 মাস এটা নিয়ে সমালোচনা আলোচনা হইছে। এরপর পর এটার আর কোনো এখন পর্যন্ত কোনো হদিস মিলতেছে না, এখন পর্যন্ত এটা ওইভাবেই পড়ি আছে, ফাইল হিসাবে পড়ি আছে, এটার আর কোনো কিছুই হইতেছে না। তা হাদির বিষয়টাও আসলে এইভাবে হয়তো ফাইলে পরিণত হয়ে যাব, যেটা আমার মনে হইতেছে আর কি। যদি হইতো বিচার হইতো, তাইলে মনে করেন 24 ঘন্টায় কিন্তু গ্রেপ্তার হয়ে যেত, 24 ঘন্টার ভিতরে তারে ধরিয়ে লাইতো।